অনেকদিন পর আমি আপনাদের সম্মুখে আবারও হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করি আপনার মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনারা দৈনন্দিন জীবনে কিভাবে ইংলিশে স্পোকেন করতে হয় তা শিখতে পারবেন আশা করি সহজেই। সো এখানে আমি কিছু টপিকস নিয়েছি, স্ট্রাকচার অফ কোশ্চেন্স, অর্থাৎ আমাদের কথা বলতে গেলে দেখা যায় যে প্রশ্ন করতে হয় এবং সেই প্রশ্নের উত্তর দিতে হয়। তো প্রশ্ন করতে পারা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো ভিডিওটি দেখলে আপনারা আশা করি সহজেই স্পোকেন করতে পারবেন এবং ইংলিশে কথা বলতে পারবেন, অনেকটাই আপনাদের জন্য সহায়ক হবে আশা করি। সো দেখেন, প্রথমেই লেখা আছে স্ট্রাকচার, লেখা আছে be verb plus subject plus extension plus প্রশ্নবোধক চিহ্ন। এখানে উদাহরণ দেওয়া আছে, যেমন বি ভার্ব হলো am, is, are, was, were, এগুলো প্রথমে ইউজ করে আমরা সাবজেক্ট ব্যবহার করে এক্সটেনশন ব্যবহার করে প্রশ্ন করতে পারি। যেমন is he honest, is he honest. 2 নম্বর দেওয়া আছে are the room small, are the room small. প্রথমটা অর্থ হচ্ছে is he honest, তার মানে সে কি সৎ। এরপর আমরা প্রশ্ন করি are the room small, অর্থাৎ রুমগুলো কি ছোট। এরপরে নেক্সট দেওয়া আছে to do verb plus subject plus verb plus extension. Second to do verb, আমরা জানি যে টু do verb হলো তিনটি, do, does এবং did. So এগুলো ব্যবহার করে আমরা প্রশ্ন করতে পারি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। যেমন প্রথমে দেওয়া আছে দেখুন, does she go to college, সে কি কলেজে যায়। Do you like tea, তুমি কি চা পছন্দ করো। Do they help you, তারা কি তোমাকে সাহায্য করে। এগুলো ডু বা ডাজ ব্যবহার করে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এরকম ধরনের আরও অনেক কোশ্চেন তৈরি করতে পারি। এরপরে দেওয়া আছে WH question plus noun plus be verb plus extension. এখানে আমাদের WH question দিয়ে অনেক কোশ্চেনই করা যায়। তো প্রথম ক্ষেত্রে দেখানো হয়েছে হোয়াট দিয়ে, what plus noun, what day is today, what day is today, আজ কি বার। What colour is it, এটার কালার কি বা এটার রং কি। এরপরে দেওয়া আছে WH plus to do verb plus extension, <clears throat> যেমন what do you want, তুমি কি চাও। What does she do, সে কি করে। WH question plus be verb extension দিয়ে প্রশ্ন করা যায় এইভাবে। দেখেন প্রথমে দেওয়া আছে what is your favourite hobby, মানে তোমার বা আপনার প্রিয় শখ কী। 2 নাম্বার দেওয়া আছে what is your favourite book, তোমার প্রিয় বই কোনটি। এরকম আমরা হোয়াট দিয়ে হাজারো প্রশ্ন তৈরি করতে পারি এবং হোয়াটের পরে অবশ্যই বি ভার্ব ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে পাস্ট টেন্সের ক্ষেত্রে ওয়াজ ব্যবহার করেও সেই ক্ষেত্রে প্রশ্ন করা যেতে পারে। এরপরে ওয়ারের ব্যবহার, WH কোশ্চেনের ক্ষেত্রে ওয়ারের ব্যবহার দেখানো হয়েছে। দেখেন Where is Risan, মানে রিসান কোথায়। Where are you from, তুমি কোত্থেকে এসেছো। Where do you go, তুমি কোথায় যাও। Where does Raisa live, Raisa কোথায় বসবাস করে। এরকম ওয়্যার দিয়ে কোনো জায়গার ক্ষেত্রে উল্লেখ করে আমরা প্রশ্ন করতে পারবো। এরপর দেখেন ওয়াই অথবা ফর what, কেন। আমরা জানি অনেক সময় আমরা এই কেন দিয়ে প্রশ্ন করি। যেমন প্রথমে দেওয়া আছে দেখেন, why are you late, why are you late, কেন তোমার দেরি হলো। Why does she waste time, কেন সে সময় নষ্ট করে। Why do you like him বা হার, তুমি কেন তাকে পছন্দ করো। এরকম ধরনের হাজার প্রশ্ন আমাদের মনে থাকতে পারে কেন। তো সেই কেন প্রশ্ন করতে গেলে আমাদের ওয়াই বা what, for what use করে আমরা প্রশ্ন করতে পারবো। এরপর দেখেন ওয়েনের ব্যবহার। হোয়েন আমরা অনেকেই জানি, হোয়েন মানে কখন। তো এক্ষেত্রেও আমরা হোয়েন ব্যবহার করে টু বি ভার্ব ইউজ করে আমরা প্রশ্ন করতে পারবো। যেমন when are you coming to me, when are you coming মানে তুমি কখন আমার কাছে আসছো। When does she go to college, সে কখন কলেজে যায়। When is he reading, সে কখন পড়ছে। এরকম কন্টিনিউয়াস টেন্স বা প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে আমাদের হোয়েন দিয়ে প্রশ্ন করতে পারবো। এরপরে how, how মানে কেমন বা কীভাবে, হাউ মানে কেমন বা কীভাবে। সো সেক্ষেত্রে আমাদের প্রশ্ন হবে how is your father, how is your father মানে তোমার বাবা কেমন আছেন। How does he catch the bird, how does he catch the bird তার মানে সে পাখিটি কিভাবে ধরে। How are you, তুমি কেমন আছো। How are you, তুমি কেমন আছো, এক্ষেত্রে কেমন বোঝানো হয়েছে। এরপরে হুজ প্লাস নাউন, অর্থাৎ হুজের পরে নাউন দিয়েও আমরা প্রশ্ন করতে পারি। যেমন অনেক অনেক সময় বলি কার বই এটি, কার ফোন এটি, কার জায়গা এটি, এরকম অনেক কথাই বলি। তো সেই ক্ষেত্রে আমাদের হুজের পরেই সেই নাউনটাকে নিয়ে এসে এরপরে টু বি ভার্ব ইউজ করে প্রশ্ন করতে হবে। যেমন প্রথম দেওয়া আছে দেখেন, whose book is this, whose book is this, এই বইটি কার। হুজ পেন is that, এই কলমটি কার। হুজ নেম is Sharmin, কার নাম শারমিন। এরপরে দেখেন হু মানে কে, আমরা অনেকে জানি। Who are you, তুমি কে। Who is in the room, রুমের মধ্যে কে। Who is with you, তোমার সাথে কে। এরকম প্রশ্ন করতে আমাদের হুয়ের ব্যবহার হবে। এরপর হুম, হুম মানে কাকে, হুম শব্দের অর্থ কাকে। Whom are you phoning, তুমি কাকে ফোন করছো। Whom do you like most, তুমি কাকে বেশি পছন্দ করো। Whom does he love, সে কাকে ভালোবাসে। এরপরে how plus adjective, অর্থাৎ এখানে আমাদের হাউয়ের পরে অ্যাডজেক্টিভ থাকবে এবং সেভাবে আমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। যেমন how old are you, how old are you, তোমার বয়স কত। How big is your garden, তোমার বাগানটি কত বড়। How old is your phone, তোমার ফোনটি কত পুরনো বা কত, ফোনটির বয়স কত। এরপরে how plus many দিয়ে প্রশ্ন করা যায়। How many members are there in your family, মানে তোমার পরিবারে সদস্য সংখ্যা কত। How many political parties are there in your country, তোমাদের দেশের রাজনৈতিক দল কতগুলো। এরপরে how many pens do you want, তুমি কতগুলো কলম চাও।
How plus much দিয়ে প্রশ্ন করা যায়, মানে how much gold is there in your ring, মানে তোমার আংটিতে কী পরিমাণ স্বর্ণ রয়েছে। How much happy are you with your position, তুমি তোমার অবস্থান নিয়ে কতটুকু সুখী। How much successful are you, তুমি কতটুকু সফল। How plus far দিয়ে আমরা জানি how plus far দিয়ে দূরত্ব বোঝানো হয়, কত দূর, এরকম বাংলায় আমরা বলে থাকি কত দূর। যেমন প্রথম কোশ্চেনটি খেয়াল করেন, how far is your house from here, তোমার বাড়ি এখান থেকে কত দূর। How far are you going now, তুমি এখন কত দূর যাচ্ছ। How far is Dhaka from your district, তোমার শহর, তোমার জেলা থেকে ঢাকা কত দূরে। What time মানে আমরা অনেক সময় বলি এখন সময় কত, এরকম কথা বলে থাকি, তো সেই ক্ষেত্রে what time use করতে হয়। What time do you get up, কয়টা, আমরা বলি তুমি কয়টায় ঘুম থেকে ওঠো। What time do you go to college, তুমি কয়টায় কলেজে যাও। What time will the train come, ট্রেনটি কয়টার সময় আসবে। Which plus noun, which plus noun দিয়ে আমরা প্রশ্ন করে থাকি, যেমন which book do you want, তুমি কোন বইটি চাও। Which colour does Ruma like most, Ruma কোন কালারটি বা কোন রঙটি বেশি পছন্দ করে। Which country will you go for higher study, উচ্চশিক্ষার জন্য তুমি কোন দেশে যেতে চাও। এরপরে what kind of, what sort of, type of plus noun use করে থাকি আমরা, কোন প্রকারের বলে থাকি, কোন প্রকারের, সেই ক্ষেত্রে আমরা যে কোনো একটা নিতে পারি। What kind of নিলে হবে, সর্ট অফ নিলে হবে, টাইপ অফ নিলে হবে। তো what kind of food do you like, তুমি কোন ধরনের খাবার পছন্দ করো। What sort of game does Shanta like, কোন ধরনের খেলা শান্তা পছন্দ করে। What type of dress do you prefer, তুমি কোন ধরনের পোশাক বেশি পছন্দ করো। এরপর how often মানে কতবার, যেমন how often does your parents call you, তোমার কতবার তোমার বাবা মা তোমাকে ফোন করে। How often do you go home, তুমি কতবার বাড়ি যাও। How often did he come here, সে কতদিন পর এখানে আসে, সে কতবার এখানে আসে। How long মানে কতক্ষণ। How long will it take me to go to Sirajganj from here, how long মানে কত সময় লাগবে আমাকে, কত সময় লাগবে এখান থেকে সিরাজগঞ্জ যেতে আমার কত সময় লাগবে। How long do they stay at college, তারা কত সময় কলেজে অবস্থান করে। How long will I have to wait for you, মানে কতক্ষণ তোমার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। Thanks all, ধন্যবাদ। আশা করি ভিডিওটি পুরো দেখেছেন, তো ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য।